এখানে দেখেন একটা ইনভার্টার জেনারেটর আছে।
ইনভার্টার জেনারেটর বলতে হচ্ছে
ইনভার্টার জেনারেটর বলতে যারা তেল সাশ্রয়ী চায়, ছোটখাটো চায়ের দোকান, কফি শপ কিংবা ছোট ছোট ফার্মেসিতে ব্যবহার করে, ছোটখাটো দোকানপাটে ব্যবহার করতে চায়, তাদের জন্য একদম মাত্র দশ হাজার টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট, চারটা ফ্যান পাঁচটা লাইট জ্বলবে এটা দিয়ে।
ওকে, এটা জাপানি টেকনোলজিতে এটা তৈরি,
জাপান টেকনোলজি, হুন্ডা ব্র্যান্ডের, মাত্র পেট্রোল অথবা অকটেনে চলবে, পেট্রোল অথবা অকটেনে চলবে।
পেট্রোল
এটা আপনার এক লিটার তেলে দুই ঘন্টা চলবে।
জেনারেটরের কিন্তু প্রচুর কোয়ান্টিটি, শুধু মুখে নয়, আসলে এত জেনারেটর মানে একসাথে এক দোকানে পাওয়া খুবই কষ্টকর।
জি, খুব অনেক অত্যাধুনিক একটা মাল। তিনটা ডিজিটাল মিটার দেওয়া আছে, তিনটা ডিজিটাল ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার তিনটা।
হ্যাঁ, এটা সেলফও স্টার্ট এবং টানেও স্টার্ট, দুইভাবে স্টার্ট দিতে পারবে এবং বারো ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবে। অনেক উন্নত একটা মাল। এখানে হুন্ডাই দেখেন একদম প্রজাপতির মতো দেখতে মালটা।
আচ্ছা, এটা কত?
এই হুন্ডাই দুই কিলো তিন কিলো সব সাইজের আছে আমাদের কাছে। এক কিলো, এক কিলো জি।
এক কিলো।
এটা ফোর স্ট্রোক একটা ইঞ্জিন, হুন্ডাই ব্র্যান্ডের, এক কিলো, যে কোনো বারো ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবে, ফোর স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা,
এটা হচ্ছে চার কিলো, চার কিলো তুর্কি ব্র্যান্ডের, একদম খোদাই করে লেখা আছে এখানে তুর্কি, এবং টু ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে।
চার কিলো।
বাড়িতে শুয়ে শুয়ে স্টার্ট করতে পারবে, রিমোট চালিত জেনারেটর তিন কিলো।
এখানে আছে সেগুলো
এই যে রিমোট কন্ট্রোল জেনারেটর, এই যে রিমোট দেখতেছেন, জি রিমোটে জেনারেটর।
রিমোটে জেনারেটর চলবে,
এটা হচ্ছে আপনার সেলফি স্টার্ট দিতে পারবে, টান দিয়ে স্টার্ট দিতে পারবে এবং রিমোটে স্টার্ট দিতে পারবে। আপনার যে একটা নেবে তার জন্য যে দাম, যে দশটা নেবে তার জন্য এই দাম, তার জন্য সেই দামে।
তার জন্য সেই দাম থাকবে, খাবে
আমাদের প্রত্যেকটা মালে লোড গ্যারান্টি থাকবে, লোড গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের লোড গ্যারান্টি।
লোড গ্যারান্টি। সেটা আবার সেটা কিরকম ভাইয়া?
আর এখন অনেক কাস্টমার ভাইরা আমাদেরকে কমপ্লেন করে যে ভাই গত বছর কিংবা এর আগের বছর একটা মাল কিনছি পাঁচ কিলো, তিন মাস পর দুই মাস পর হয়ে গেছে তিন কিলো। তো এরকম যদি লোড কমে যায় আমাদের মালে পাঁচ বছরের মধ্যে লোড কমে, আমরা মাল একদম সরাসরি রিটার্ন করে দিব।
আচ্ছা ভাই, যেটা শুনছি আমি মসজিদ মাদ্রাসার জন্য নাকি ডিসকাউন্ট থাকে আপনার এখানে প্রত্যেকবার?
ভাই মসজিদ মাদ্রাসার জন্য এবার ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। প্রবাসী ভাইরা অনেক সময় আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই মসজিদের জন্য দিব, তো সেই ভাইদের জন্য বিশেষ অফার থাকবে, সেই অফারটা ফোন দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ। দুই কিলো জেটি ম্যাক্স ব্র্যান্ডের, এই দুই কিলো জেটি ম্যাক্স ব্র্যান্ড আমরা গত বছর তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা রেট দিছি।
ওকে,
যেমন আমাদের দুই কিলো রেট ছিল পঁচিশ হাজার টাকা গত বছর, তাই এই বছর এই গরমের অফারে মাত্র চব্বিশ হাজার টাকা দুই কিলো জেনারেটর।
হ্যাঁ হ্যাঁ।
যারা সাধারণত দশটা বারোটা ফ্যান পনেরো বিশটা লাইট চালাতে চায় কিংবা ফ্রিজ চালাতে চায় তাদের জন্য তিন কিলো, তিন কিলো আমাদের গত বছর ছিল তিরিশ হাজার টাকা, এবার মাত্র আঠাশ হাজার টাকা। এগুলো প্রত্যেকটা গ্যাস করা সম্ভব, যদি কারো গ্যাসের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন।
এই জেনারেটর গুলো কি কেউ ওনার জেলা শহরে বা ঘরে বসে নিতে পারবে?
সবাই একদম চাইলে আমরা হোম ডেলিভারি দেবো, যদি চাই ট্রান্সপোর্টের কন্ডিশনের মাধ্যমে নেবে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে আমাদের কাছ থেকে।
সেই ক্ষেত্রে রেট কি বাড়ায় রাখবেন?
না, আমাদের কোনো রেট বাড়ানো নেই কমানো নাই, আইসা নিল যেই দাম, পাঠাই দিল সেই একই দাম।
পাঁচ কিলো
পাঁচ কিলো, জি মেড ইন কোরিয়া লেখা, যদিও অ্যাসেম্বল চায়নাতেই হয়। পাঁচ কিলো মাল আমাদের সবসময় রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, যখন মার্কেটে সত্তর হাজার পঁচাত্তর হাজার বিক্রি হয় তখন আমরা বিক্রি করছি পঁয়ষট্টি হাজার টাকা। অনেকে চায় যে ভাই আমার ফোর ফোরটি লাইন দরকার, এই সেই তাদের জন্য এটা এটা হচ্ছে two twenty four forty combine করা।
মানে
কাওয়াসাকি আসলে এটা অনেক উন্নত একটা মাল। এটা হচ্ছে আপনার ক্যানোপি বক্স টাইপ, সাউন্ডলেস যেটাকে বলে, ডিজেল চালিত এবং অটো সিস্টেম।
ডিজেল চালিত।
কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হবে, কারেন্ট চলে আসলে অটো বন্ধ হবে, ঠিক আছে। এটা হুন্ডাই ব্র্যান্ডের, এটা হচ্ছে সাড়ে বারো কেভিএ, এই যে লেখা আছে এখানে দেখেন সাড়ে বারো কেভিএ, অনেক বড় হেভি একটা ইঞ্জিন ভিতরে দেওয়া, দেখেন সাড়ে বারো কেভিএ এবং দশ কিলো ওয়াট।
সাড়ে বারো, অনেক বড়। টুলসের ব্যাগ আছে তো ভাইয়া?
জি, টুলসের ব্যাগ আছে, এগুলো সবই আছে।
আচ্ছা,
অনেক বড় ইঞ্জিন। এবং এই যে দেখেন সাইলেন্ট হওয়ার কারণ হচ্ছে এখানে যে ফোম দেওয়া, এটার কারণে শব্দটা বের হয় না।
ব্যাটারি আছে ভিতরে অনেক বড়। ফোন। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। খাজারবাতি মেশিনারিজে আবারও চলে আসলাম।
ইনশাল্লাহ।
ভাই জেনারেটরের কিন্তু প্রচুর কোয়ান্টিটি, শুধু মুখে নয়, আসলে এত জেনারেটর মানে একসাথে এক দোকানে পাওয়া খুবই কষ্টকর।
জি, খুব কষ্টকর ভাই। এবার ইনশাল্লাহ আমরা এত মাল আনছি, অনেক মালের কোয়ালিটি আনছি, দেখতেই পারতেছেন।
জি ভাই।
এত মালের কোয়ালিটি এবং কালেকশন আশা করি খুব কম দোকানেই পাবেন।
ভাই আসল ঘটনা কি ভাই, এত আইটেম আপনার কাছে, আপনারা তো পাইকারি বিক্রি করেন।
পাইকারি বিক্রি করি ভাই। আমাদের যারা চিনে জানে, আমাদের খাজার বাতির নাম যারা জানে তারা ইনশাল্লাহ অনেকেই কাস্টমারের ধারণা আছে আমাদের সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসাব থেকেই আজকে আমরা অনেক কালেকশন দেখাবো, ছোট বড়। তো এর চাইতে বড় বড় জেনারেটরের কালেকশন আমাদের কাছে আছে। তো সব মাল ডিসপ্লেতে দেওয়া সম্ভব না, তাই আজকে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই রাখছি। আর আমরা কিন্তু রিয়াজ ভাই বিশেষ করে যে জেনারেটর আমাদের ডিসপ্লে দিতে হয় না, যে আপনি ভিডিও করবেন দেখে আমরা ডিসপ্লে দিব তা না।
রাইট,
কাস্টমার ভাইরা যখন তখন আসলেই এই ডিসপ্লের এই মালই দেখতে পারবে, বরঞ্চ এর চেয়ে আপডেট কিছু দেখতে পারবে, আপডেট কিছু দেখতে পারবে ইনশাল্লাহ।
আপডেট কিছু বলছেন। একটা কথা ভাই, পাইকারি বিক্রি করি, কিন্তু আমাদের ভিডিও তো অনেক খুচরা ভাইয়েরা দেখে, ওনারা কি নিতে পারবে না?
পাইকারি বিক্রি করি জি, একটা নিলে যেই দাম, দশটা নিলে একই দাম, পরীক্ষিত।
এটা পরীক্ষিত এবং প্রমাণিত,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এই প্রাইসটার দিক দিয়ে। আপনার যে একটা নিবে তার জন্য যেই দাম, যে দশটা নিবে তার জন্য এই দাম, তার জন্য সেই দামে।
তার জন্য সেই দাম থাকবে। খাজারবাতি মেশিনারি নামটা ভাই একদম ইউনিক একদম।
খাজারবাতি মেশিনারিজ ইউনিক।
আর এখানে সরাসরি আসবে কিভাবে?
জি, এখানে সরাসরি আসতে হলে ঢাকা গুলিস্তান তো সবাই চেনে আশা করি।
ওকে,
গুলিস্তানের পাশেই নবাবপুর মার্কেট, সারা বাংলাদেশের মেশিনারি জগতের প্রাণকেন্দ্র নবাবপুর মার্কেট। এই নবাবপুর গুলিস্তান থেকে একটু ভিতর দুই তিন মিনিট হাইটা ভিতরে ঢুকলেই হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, সেই ডাচ বাংলা ব্যাংকের পাশেই হাসিনা ইয়াসিন মার্কেট, একদম ভিতরে চলে আসবে, গলির ভিতরে সবার লাস্টের দোকানটা।
গলির ভিতর দিয়ে। ওকে,
বুঝতে পারছেন? যেরকম হীরা কিন্তু কয়লায় পাওয়া যায় ভাই, কয়লার খনিতে হীরা পাওয়া যায়, তার জন্য একটু কষ্ট করে ভিতরে আসতে হবে।
রাইট, থাই গ্লাস দেওয়া আছে।
জি, আমাদের শোরুমটা আসলে দেখতে পারবেন, একদম হাসিনা ইয়াসিন মার্কেটে একদম সরাসরি ভিতরে চলে আসবেন, দেখবেন আমাদের খাজারবাতির বড় সাইনবোর্ড দেওয়া আছে।
ওকে
ইনশাল্লাহ সেই সাইনবোর্ড দেখে আপনারা মাল ক্রয় করবেন,
ওকে, তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে আপনারা ফোন দিবেন, আপনাদের রিসিভ করে নিয়ে আসবে ভাইয়াদের পক্ষ থেকে কেউ।
ফোন দিবেন। জি,
ভাইয়া তাহলে আজকে রেজাল্ট, আজকে প্রাইস তো সর্বনিম্ন থাকবে।
সর্বনিম্ন থাকবে ইনশাল্লাহ। আমাদের আমাদের মাত্র দশ হাজার টাকা থেকে আজকে জেনারেটর দিব, দশ হাজার টাকা জেনারেটর দিব।
আচ্ছা, কত থেকে শুরু হবে? দশ হাজার টাকা জেনারেটর, ঠিকঠাক কাজ করবে তো?
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট। যারা ছোটখাটো চায়ের দোকান, কফি শপ কিংবা ছোট ফার্মেসিতে ব্যবহার করে, ছোটখাটো দোকানপাটে ব্যবহার করতে যায়, তাদের জন্য একদম মাত্র দশ হাজার টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট, চারটা ফ্যান পাঁচটা লাইট জ্বলবে এটা দিয়ে, একটা জেনারেটর দিয়ে।
ওকে, এটা এই এক জেনারেটর
সাধারণত একটা জেনারেটর যদি কেউ আইপিএস কিনতে চায়, এই চারটা ফ্যান পাঁচটা লাইটের একটা আইপিএস চল্লিশ হাজার টাকা দাম লাগে। মাত্র দশ হাজার টাকা একটা জেনারেটর দিব আজকে, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ডিজেল বা জ্বালানি সাশ্রয়ী হবে তো,
এটা এটা পেট্রোল অথবা অকটেনে চলবে, পেট্রোল অথবা অকটেনে চলবে।
পেট্রোল অকটেন চলবে
এটা আপনার এক লিটার তেলে দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা চলবে, দাম মাত্র দশ হাজার।
দুই ঘন্টা, আর লোড কম পড়লে তো আরো বেশি চলবে,
লোড আমাদের প্রত্যেকটা মালে লোড গ্যারান্টি থাকবে, লোড গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের লোড গ্যারান্টি।
লোড গ্যারান্টি। সেটা আবার সেটা কিরকম ভাইয়া?
আর এখন অনেক কাস্টমার ভাইরা আমাদেরকে কমপ্লেন করে যে ভাই গত বছর কিংবা এর আগের বছর একটা মাল কিনছি পাঁচ কিলো, তিন মাস পর দুই মাস পর হয়ে গেছে তিন কিলো। তো এরকম যদি লোড কমে যায় আমাদের মালে পাঁচ বছরের মধ্যে লোড কমে, আমরা মাল একদম সরাসরি রিটার্ন করে দিব, সরাসরি রিটার্ন করে দেব, পরিবর্তন হবে।
সরাসরি মানে পরিবর্তন হবে। দশ হাজার টাকা থেকে শুরু।
দশ হাজার টাকা মাত্র জেনারেটর।
আচ্ছা, নেক্সট কি আছে?
তারপরে নেক্সট এর চেয়ে একটু বড় দেখাই, এক কিলো, এক কিলো জি, এটা ফোর স্ট্রোক একটা ইঞ্জিন, হুন্ডাই ব্র্যান্ডের এক কিলো।
এক কিলো। ওকে,
মালটা উপরের কারণে দেখা যেতেছে না যদিও ভালো করে। এটা এক কিলো একটা জেনারেটর, খুবই কম প্রাইসে দিব। এটা দেখেন এখানে এই যে যে কোনো বারো ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবে, ফোর স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা এক কিলো সাপ্লাই।
ষোলো হাজার টাকায় এক কিলো সাপ্লাই হবে।
যারা কেউ ছয়টা সাতটা ফ্যান, দশটা লাইট যে কেউ অনায়াসে চালাইতে পারবে।
ওকে, আচ্ছা ভাই, যেটা শুনছি আমি মসজিদ মাদ্রাসার জন্য নাকি ডিসকাউন্ট থাকে আপনার এখানে প্রত্যেকবার,
ভাই মসজিদ মাদ্রাসার জন্য এবার ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
তার মানে কি অর্ধেক নাই?
কিভাবে দিব?
কিভাবে?
যারা মসজিদ আসলে আল্লাহর ঘর, মসজিদে অনেক মানুষই খেদমত করে, দান করে। আসলে দান বলবো না, এটাকে আমি খেদমতই বলবো। যারা এই খেদমতে অংশগ্রহণ করবে আমাদের পক্ষ থেকে, আমাদের খাজারবাতির পক্ষ থেকে বিশেষ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ এবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যদি কারো প্রয়োজন হয় আমরা তাতেও দিব ইনশাল্লাহ।
মানে আপনি ওনার কথাগুলো শুনবেন, যদি যদি মনে করেন উনি পাওয়ার যোগ্য তাইলে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত,
শুনবেও যোগ্য পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত দিব ইনশাল্লাহ।
আচ্ছা যে কোনো পরিমাণ হইতে পারে,
যে কোনো পরিবর্তন হবে ইনশাল্লাহ, এবং যে কোনো মসজিদের জন্য, শুধু ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ মাদ্রাসা, এগুলোতে ইনশাল্লাহ আমাদের বিশেষ একটা অফার থাকবে। এবং আরেকটা কথা বলি রিয়াজ ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা মসজিদের জন্য খেদমত করে যে মসজিদের জন্য ভাই একটা জেনারেটর নিতে চাই, সেই ভাইদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ, সেই ভাইদের জন্য বিশেষ অফার থাকবে।
পঞ্চাশ পার্সেন্ট কম
এটা আমি পার্সেন্ট বলবো না, পার্সেন্ট আসলে বিশেষ আছে। অনেক গ্রামগঞ্জের মসজিদ, ছোটখাটো মসজিদ দেখা যায় খেদমত করার লোক নাই, ইনশাল্লাহ তাদের জন্য সেই পঞ্চাশ পার্সেন্টের অফারটা থাকবে। আর এমনি সাধারণ যারা আছে, যে প্রবাসী ভাইয়েরা অনেক সময় আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই মসজিদের জন্য দিব, তো সেই ভাইদের জন্য বিশেষ অফার থাকবে।
অফার থাকবে।
সেই অফারটা ফোন দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ, ফোন দিয়ে জেনে নেবেন।
ফোন দিয়ে জেনে নেবেন। জেনারেটর তো ভাই প্রচুর কোয়ান্টিটি আছে, বড় ছোট মাঝারি মিনি, তারপরে এই পাশে বড় সাইজ আছে।
প্রচুর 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 প্রচুর। জি জি ভাইয়া,
আচ্ছা, ভিডিও একটু লং হইতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
দেখবেন যাদের প্রয়োজন প্রত্যেকটা সাইজ আজকে আমরা রেট বলবো।
ওকে ভাই,
আসলে সবাই রেট বলতে চায় না, আজকে আমরা ধরে ধরে রেট বলে দেবো ইনশাল্লাহ।
আর এই রেটটাই তো রিসেন্ট থাকবে।
এই রেটটাই থাকবে ইনশাল্লাহ, এই রেটটাই থাকবে। আমাদের রেট যেটা মুখে বলবো সেটা আসলেও আমাদের কাছে পাবেন। আমরা যদি ছোট দুটা মাল তো দেখাইলামই, তারপরে যে এখানে আছে রিয়াজ ভাই দেখেন, এই যে এই পাশটাতে এখানে আছে দুই কিলো, দুই কিলো জেটি ম্যাক্স ব্র্যান্ডের, এই দুই কিলো জেটিম্যাক্স ব্র্যান্ড আমরা গত বছর তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা রেট দিছি।
ওকে, দুই কিলো ওকে,
যেমন আমাদের দুই কিলো রেট ছিল পঁচিশ হাজার টাকা গত বছর, তাই এই বছর এই গরমের অফারে মাত্র চব্বিশ হাজার টাকা দুই কিলো জেনারেটর।
হ্যাঁ হ্যাঁ,
যারা সাধারণত দশটা বারোটা ফ্যান, পনেরো বিশটা লাইট চালাতে চায় কিংবা ফ্রিজ চালাতে চায় তাদের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা দুই কিলো জেটিম্যাক্স জেটিম্যাক্স ব্র্যান্ডের।
ওকে, জেটিম্যাক্স ব্র্যান্ডের। ওকে, নিচে
তারপরে এখানে আছে তিন কিলো, তিন কিলো আমাদের গত বছর ছিল তিরিশ হাজার টাকা, এবার মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, অফার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা তিন কিলো।
আর এইগুলা তো সেল,
প্রত্যেকটা সেলফ কিক দুটো অপশন দেওয়া থাকবে, দুটো অপশন দেওয়া থাকবে।
দুটো অপশন থাকবে। ওকে,
এবং যদি কেউ চায় যে ভাই তেল মোবিলের পরিবর্তে আমরা গ্যাস দিয়ে চালাবো, সেটা দিয়েও সম্ভব।
সেগুলাও আছে আপনাদের কাছে।
সেগুলো এগুলো প্রত্যেকটা গ্যাস করা সম্ভব। যদি কারো গ্যাসের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। অনেকে ভাই ভিডিও বলে যে তেল মোবিল ছাড়া জেনারেটর চলবে, তেল মোবিল ছাড়া আসলে কোনো জেনারেটর চলে না।
ওকে,
প্রত্যেকটা জেনারেটরে মোবিল অন্তত লাগবেই। আপনি গ্যাস দিয়ে চালাইলেও মোবিল প্রয়োজন হয়, মোবিল লাগবেই।
মোবিল প্রয়োজন হয়।
এবং আপনি প্রত্যেকটা চাইলে তেল, মোবিল এবং গ্যাস তিনটা অপশনে চালাইতে পারবেন। এবং বিশেষ বিশেষ কিছু কালেকশন কিন্তু এবার আমরা নিয়ে আসছি।
ওকে,
তারপরে হচ্ছে এখানে দেখেন একটা মাল হুন্ডা ব্র্যান্ড, হুন্ডা তিন কিলো আটত্রিশশো মডেল।
হোন্ডা, এটা কি অরিজিনাল হোন্ডা?
না ভাই, অরিজিনাল হুন্ডা আমরা আমাদের কাছে নাই, সব কপি হুন্ডা লেখা আছে, কিন্তু সব চায়না, অ্যাসেম্বল চায়না।
লেখা তো আবার হোন্ডা,
আসলে জাপান, কোরিয়া, ইটালি এখান থেকে এখন কোনো মাল আসে না ভাই, না না বাংলাদেশে আসে না, সব অ্যাসেম্বল চায়না।
বাংলাদেশে বিশেষ করে আসে,
তবে প্রযুক্তি যেমন কোরিয়ান প্রযুক্তি, চায়না প্রযুক্তি, জাপানি প্রযুক্তি, এক একটা ভিন্ন ভিন্ন প্রযুক্তিতে তৈরি।
ভালো মতো আছে। ওকে,
যেটা জাপান লেখা সেটা জাপানি প্রযুক্তিতে তৈরি, যেটা কোরিয়া লেখা কোরিয়ান প্রযুক্তিতে তৈরি।
তাহলে জাপানি টেকনোলজিতে এটা তৈরি,
জাপান টেকনোলজি হুন্ডা ব্র্যান্ডের মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা তিন কিলো, তিন কিলো।
আঠাশ হাজার টাকা। এটা তিন কিলো।
যারা আপনার তিন কিলো পনেরোটা ফ্যান, বিশ ত্রিশটা লাইট, পানির মোটর, তারপর হচ্ছে টিভি, ফ্রিজ সব চালাইতে পারবে এটা দিয়ে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি হবে ভাই?
প্রত্যেকটা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের লোড গ্যারান্টি থাকবে, লোড গ্যারান্টি থাকবে।
লোড গ্যারান্টি থাকবে। ভাই এই জেনারেটর গুলো কি কেউ ওনার জেলা শহরে বা ঘরে বসে নিতে পারবে?
সবাই একদম চাইলে আমরা হোম ডেলিভারি দিব, যদি চাই ট্রান্সপোর্টের কন্ডিশনের মাধ্যমে নেবে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে আমাদের কাছ থেকে।
সেই ক্ষেত্রে রেট কি বাড়ায় রাখবেন?
না, আমাদের কোনো রেট বাড়ানো কমানো নাই। আইসা নিল যেই দাম, পাঠাই দিল সেই একই দাম, শুধু ট্রান্সপোর্ট ভাড়া দিতে হবে কাস্টমার ভাইদের।
আচ্ছা, উনি ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে নেবেন এবং প্রত্যেকটা কিভাবে চালাইতে হয় প্রত্যেকটা সিস্টেম আমরা দেখাই দিব। তো আজকে রিয়াজ ভাই এত মাল নিয়ে আসছি, এই মাল যদি একটা একটা করে ধরে দেখাই আপনার ভিডিও এক ঘন্টা লাগবে মোটামুটি, এত সময় শেষ করা যাবে না।
এক ঘন্টা শেষ করা যাবে না।
সংক্ষেপে কিছু মাল দেখাই, যারা বোঝার কাস্টমার ভাইরা জ্ঞানী মানুষ ইনশাল্লাহ তারা বুঝে যাবে। এখানে দেখেন আমাদের আরেকটা মাল আছে Hyundai brand, made in Korea লেখা আছে, যদিও অ্যাসেম্বল চায়নাতে হয়। অনেক অত্যাধুনিক একটা মাল, তিনটা ডিজিটাল মিটার দেওয়া আছে, তিনটা ডিজিটাল ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার তিনটা
হ্যাঁ, এটা সেলফও স্টার্ট এবং টানেও স্টার্ট, দুইভাবে স্টার্ট দিতে পারবে এবং বারো ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবে। অনেক উন্নত একটা মাল, এটা আসলে অনেক দামে বিক্রি হয় মার্কেটে। তো এবার ইনশাল্লাহ যেহেতু অফার প্রাইস বলছি রিয়াজ ভাই, আপনাকে অফার প্রাইসে দিব মাল। সাধারণ এইগুলা একটা তিন কিলো মাল পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়, আমাদের কাছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা তিন কিলো।
পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই অফার বলতে মানে রেট বাড়ায় কি কমাচ্ছেন এরকম নাকি?
ভাই এটা কাস্টমার ভাইরা যাচাই করবে, কিংবা পূর্বের যদি কারো ধারণা থাকে সেই হিসাব করে জানতে পারবে ইনশাল্লাহ যে বেশি রাখতেছি না কম রাখতেছি।
এটার মধ্যে একদম তিন কিলো, দুই কিলো, পাঁচ কিলো, সাত কিলো, দশ কিলো পর্যন্ত আমাদের কাছে রেডি স্টক আছে সেম ব্র্যান্ডের ভিতরে।
সেম ব্র্যান্ডের ভিতরে
তারপরে এই যে এখানে দেখেন একটা মাল, এটা হচ্ছে চার কিলো, চার কিলো তুর্কি ব্র্যান্ডের, একদম খোদাই করে লেখা আছে এখানে তুর্কি এবং টু ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে।
চার কিলো
চার কিলো, এটার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার।
চার কিলো পাবে পাঁচচল্লিশ হাজার টাকা। আসলে অনেক ভালো মাল আছে আমাদের কাছে। তিন কিলো একটা মাল একদম নব্বই হাজার টাকা পর্যন্ত মালও আছে, সর্বনিম্ন আঠাশ হাজার টাকা পর্যন্ত আছে আমাদের কাছে, ডাবলের থেকেও বেশি, তিন ডাবল মালও আছে।
আবার তিন কিলো সর্বনিম্ন কত আছে? ডাবল থেকেও বেশি,
এখন যার যেরকম রুচি, যে যেরকম চায়, অনেকের বাজেট একটু কম, তারা কম বাজেটে নিবে, যারা একটু বাজেট ভালো তারা সেই বাজেটে নেবে। এই যে এখানে দেখেন হুন্ডাই ব্র্যান্ডের পাঁচ কিলো, পাঁচ কিলো, জি, মেড ইন কোরিয়া লেখা, যদিও অ্যাসেম্বল চায়নাতেই হয়।
পাঁচ কিলো
পাঁচ কিলো মাল আমাদের সবসময় রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা। যখন মার্কেটে সত্তর হাজার পঁচাত্তর হাজার বিক্রি হয় তখন আমরা বিক্রি করছি পঁয়ষট্টি হাজার টাকা। এখন পঁয়ষট্টি হাজার সত্তর হাজার বিক্রি হয়, এখন এইবার মাল দেবো মাত্র বাহান্ন হাজার টাকায়।
বান্ন হাজার টাকা।
মার্কেট চ্যালেঞ্জ করে রেট দিই আমরা সবসময়
ভাই মানে এত কম দেওয়ার আসল মেইন কারণটা কি?
ভাই।
কোয়ালিটি সেম, আবার কম কিসের জন্য?
কোয়ালিটি সেম বলতে কোয়ালিটি এই বাজারের সেরা মাল হবে ইনশাল্লাহ, বাজারের সেরা মাল।
সেরা মাল হবে।
যে কোনো ভাইয়েরা যারা নিতে চান যাচাই বাছাই করে আসবেন, প্রয়োজনে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে মাত্র বাহান্ন হাজার টাকা পাঁচ কিলো দিব।
বা এইটাতে কি কি ওয়েট লোড দিতে পারবে?
এটা দিয়ে অনেক কিছু চালাইতে পারবে। পাঁচ কিলো মানে পাঁচ হাজার ওয়াট লোড দিতে পারবে। এই পাঁচ কিলো দিয়ে টিভি, ফ্রিজ, এসি, একটা এসি দেড় দেড় টন দুই টন একটা এসি চালানো সম্ভব, ফ্যান চলবে, হ্যাঁ জি জি জি।
এসি চলবে, অনেকগুলো ফ্যান চলবে, অনেকগুলো light, motor, A to Z সব অনেক কিছু চালাইতে পারবে।
এবং প্রত্যেকটা মাল কিন্তু আমাদের শব্দ একদমই কম। আমাদের মাল সাউন্ডলেস না, সামান্য কিছু শব্দ হয়, একটা বাইক স্টার্ট দিলে যেরকম শব্দ সেরকম শব্দটাই হয়, ঠিক আছে।
সাউন্ডলেস। ওকে,
তারপরে এখানে আপনার আট কিলো আছে, দশ কিলো আছে, এই পেট্রোল চালিতের মধ্যে অনেকগুলো সাইজ আছে। সব রেট তো আর ভেঙে ভেঙে বলা সম্ভব না, তো কিছু রেট আমি দিতেছি এখানে। তারপরে এই পাশে দেখেন রিয়াজ ভাই একটা মাল আছে, যারা অনেকে চায় যে ভাই আমার ফোর ফোরটি লাইন দরকার, এই সেই তাদের জন্য এটা এটা হচ্ছে two twenty four forty combine করা।
মানে কম্বাইন, মানে যখন যেটা লাগবে তখন সেটা
হ্যাঁ, যখন যেটা লাগবে সেটাই চালাইতে পারবে। টু টোয়েন্টি ফোর ফোরটি দোনোটা সিস্টেমই দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এটা আপনার পেট্রোলে চলবে, অকটেনে চলবে এবং গ্যাসে চলবে। যদি কেউ অটো করে নিতে চায় তাও সম্ভব।
অটো করতে গিয়ে একটু খরচটা বেশি হবে, এক্সট্রা দশ হাজার টাকা চার্জ দিতে হবে।
অটো করতে দশ হাজার টাকা খরচ হবে, এক্সট্রা দশ হাজার টাকা খরচ হবে। প্রত্যেকটা মালকে আপনি অটো করতে পারবেন, এক্সট্রা দশ হাজার টাকা খরচ হবে। তারপরে এই যে এখানে আছে ওয়াইডি ব্র্যান্ডের পাঁচ কিলো মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
পাঁচচল্লিশ হাজার টাকা। এটাও পাঁচ কিলো।
যেহেতু বলছি রিয়াজ ভাই, ইনশাল্লাহ অফার প্রাইসে দিব।
জি ভাইয়া।
তারপরে এখানে এই যে দেখেন ক্রাউন ব্র্যান্ডের আছে, হুন্ডার অনেকগুলো মডেল আছে ভাই। শুধু ক্রাউন হচ্ছে বত্রিশ হাজার টাকা প্রাইস, দুই কিলো, দুই কিলো জি, বত্রিশ হাজার টাকা।
ক্রাউন কেমন কি প্রাইস হবে? বত্রিশ হাজার টাকা। আচ্ছা, হুন্দাই।
এখানে হুন্ডাই দেখেন একদম প্রজাপতির মতো দেখতে মালটা।
আচ্ছা, এটা কত?
এই হুন্ডাই দুই কিলো তিন কিলো সব সাইজের আছে আমাদের কাছে। দুই কিলো হচ্ছে আঠাইশ হাজার টাকা, তিন কিলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা জি।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তাহলে কাওয়াসাকি যে বড় সাইজের যেগুলো
তার হ্যাঁ, কাওয়াসাকি আসলে এটা অনেক উন্নত একটা মাল। এটা হচ্ছে আপনার ক্যানোপি বক্স টাইপ, সাউন্ডলেস যেটাকে বলে, সাউন্ডলেস।
সাউন্ডলেস,
হ্যাঁ, এটা অরিজিনাল জাপানি একটা প্রোডাক্ট। আপনার এটা আপনার ডিজেল চালিত, ডিজেল চালিত এবং অটো সিস্টেম, কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হবে, কারেন্ট চলে আসলে অটো বন্ধ হবে।
ডিজেল চালিত।
এটার প্রাইসটাও আমরা বলবো, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এটা প্রাইস তো অনেক বেশি।
এটা প্রাইস, হ্যাঁ, এটার মধ্যে আবার যেগুলো পার্কিংস ব্র্যান্ডের আছে, হুন্ডাই ব্র্যান্ডের আছে, ভিন্ন ভিন্ন আছে, আমি যদিও সব মাল সাজাইতে পারিনি, ওগুলো আবার প্রাইস কম, ওগুলো এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ বিভিন্ন প্রাইজের আছে। আরো কিছু মাল দেখে, আসলে ভিডিও বড় হয়ে যেতেছে, তারপরও দেখাইতে হয়, যেহেতু এত মাল রাখছি ভাই।
আচ্ছা দেখান, তারপর একটু দেখান।
এখানে দেখেন একটা ইনভার্টার জেনারেটর আছে।
ইনভার্টার জেনারেটর বলতে হচ্ছে
ইনভার্টার জেনারেটর বলতে যারা তেল সাশ্রয়ী চায়, যে ভাই আমার তেল সাশ্রয়ী লাগে, এমনি সাধারণ একটা জেনারেটর যদি এক লিটারে এক ঘন্টা যায়, এটা এক লিটারে তিন ঘন্টা যাবে, তিন ঘন্টা যাবে।
তেল সাথে তিন ঘন্টা যাবে।
ইনভার্টার এবং শব্দ ছাড়া, একদম শব্দ ছাড়া, দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ইনভার্টার সিস্টেম, শব্দ ছাড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ কিলো।
পাঁচ কিলো, পাঁচ কিলো এক লক্ষ তিরিশ হাজার টাকা ইনভার্টার সিস্টেম।
ভাই আরো বড় সাইজের যেগুলো আছে,
আরো বড় সাইজের এখানে আছে ভাই, এখানে তো দেখতেছেন আসলে, আর এগুলো কিন্তু আমাদের সবচেয়ে ছোট সাইজ ভাই,
মানে বড় মানে এই যেই ছোট।
দোকানে দেখতেছেন সবচেয়ে বড়, কিন্তু আমার এই মালের মধ্যে আমাদের কাছে এগুলোই সবচেয়ে ছোট।
আচ্ছা আপনাদের ওয়্যার হাউসে যেটা দেখে আসলাম
আমাদের ওয়্যার ওয়্যার হাউসে একদম কি বলে পাঁচ কিলো থেকে শুরু করে পাঁচশো কিলো ওয়ার্ডের পর্যন্ত জেনারেটর হবে।
পাঁচশো কিলো
জি, পাঁচশো কিলো পর্যন্ত জেনারেটর আছে। এগুলো হচ্ছে ক্যানোপি বক্সটাই সুপার সাইলেন্ট, শব্দ ছাড়া, শব্দ ছাড়া, হ্যাঁ শব্দ ছাড়া বলতে একটু হালকা আওয়াজ হয়, সেটাকে শব্দ বলে না, কারণ ভিতর মেশিন, হ্যাঁ এত বড় একটা ইঞ্জিন চলবে, কিছুটা শব্দ তো হবেই।
শব্দ ছাড়া। হ্যাঁ হ্যাঁ, মেশিন তো একটু তো সাউন্ড হবে।
এটাকে সবাই সাউন্ডলেসই বলে, তবে আমিও সাউন্ডলেস বলবো, তবে অবশ্য অল্প কিছু সাউন্ড হয়, ঠিক আছে। এটা হুন্ডাই ব্র্যান্ডের, এটা হচ্ছে সাড়ে বারো কেভিএ, এই যে লেখা আছে এখানে দেখেন সাড়ে বারো কেভিএ, অনেক বড় হেভি একটা ইঞ্জিন ভিতরে দেওয়া, দেখেন সাড়ে বারো কেভিএ এবং দশ কিলো ওয়াট।
সাড়ে বারো, অনেক বড়। টুলসের ব্যাগ আছে তো ভাইয়া?
জি, টুলসের ব্যাগ আছে, এগুলো সবই আছে, অনেক বড় ইঞ্জিন।
আচ্ছা,
এবং এই যে দেখেন সাইলেন্ট হওয়ার কারণ হচ্ছে এখানে যে ফোম দেওয়া, এটার কারণে শব্দটা বের হয় না।
ব্যাটারি আছে ভিতরে অনেক বড় ফোম। এটা হচ্ছে অ্যাকুস্টিক ফোম, এটা হচ্ছে সিঙ্গাররা ইউজ করে রুমের ভিতরে ইনডোরে।
হ্যাঁ জি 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 জি, এটা কিন্তু অটো সিস্টেম হবে, অটো সিস্টেম বা সাড়ে বারো কেভিএ টেন কিলো ওয়াট।
অটো সিস্টেম টেন কিলো,
এটা যদি কেউ নিতে চায়, আমাদের আগের রেট ছিল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এবার অফার প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে সাড়ে বারো কেভিএ একটি হুন্ডাই ব্র্যান্ডের ইনশাল্লাহ জেনারেটর দিব।
দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এটা দিয়ে অনেক কিছু চালানো যায়, এটাতে মানুষ বিভিন্ন হাসপাতালে ব্যবহার করে, বিভিন্ন সেন্টারে ব্যবহার করে, বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। আর আগেই তো বলছি, যারা মসজিদের জন্য নেবেন তারা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বিশেষ অফারে দিব মাল,
আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে
মসজিদের জন্য শুধু, সেটা মসজিদের জন্য, সেটা অন্য কোনো ভাইরা সেই আবার আবদার করবেন না, সেটা আলোচনা সাপেক্ষে যাদের প্রয়োজন, যে মসজিদ চলতেছে না, মানুষের খেদমতের অপেক্ষায় আছে, ইনশাল্লাহ তাদের জন্য আমরা এই অফার দিব।
মসজিদ মাদ্রাসা। ওকে, আচ্ছা আচ্ছা, হাজার বাতি মেশিনারিজ এখানে আসলেই হয়ে যাবে সমাধান।
তারপর জি খাজা এখানে আসলে হবে কিংবা আমাদেরকে ফোন দিলে হবে।
ওকে,
তারপরে হচ্ছে এখানেও, এটাও সাড়ে বারো কেভিএ, এটা অনেক উন্নত একটা মাল, পার্কিংস ব্র্যান্ডের।
ওকে,
আশা করি এই মাল সচরাচর কাস্টমাররা খুব কমই দেখছে। এটার দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা, আগেই দামটা বলতেছি, যাদের একটু বাজেট ভালো আছে।
আড়াই লক্ষ
জি, এটা সাড়ে বারো কেভিএ টেন কিলো, একই সাইজ, কিন্তু দুইটা দুই ব্র্যান্ড দুই মডেল, এটার দাম একটু বেশি এটার তুলনায়, ঠিক আছে। এটা হচ্ছে হাইড্রোলিক একটা সিস্টেম, এটা অটোমেটিক সিস্টেম হবে। এই যে দেখেন, জি hydraulic System জেনারেটর, হ্যাঁ একদম পুরো খুলে যাবে এটা, একদম পুরো খুলে যাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া খুলছে hydraulic system generator. আরো কি উঁচা হবে? আরো আচ্ছা, ওই যে আপনার হাইড্রোলিক সিস্টেম লাগানো আছে, একদম খুলে গেছে,
এই যে দেখেন, দেখছেন, একদম হাইড্রোলিক সিস্টেম, সাড়ে বারো কেভি টেন কিলো ওয়াট। মাল তো আসলে দেখাই না, তারপর একটা একটা করে দেখাইতে হয়, না দেখাইলে না। আমরা কিন্তু এবার রিমোট কন্ট্রোল জেনারেটর আনছি, সুইচ চাপলেই স্টার্ট হবে।
সুইচ চাপলে কাজ হয়ে যাবে রিমোটের মাধ্যমে।
জি, দুইতলা বাড়িতে শুয়ে শুয়ে স্টার্ট করতে পারবে রিমোট চালিত জেনারেটর, তিন কিলো।
এখানে আছে সেগুলো
এই যে রিমোট কন্ট্রোল জেনারেটর, এই যে রিমোট দেখতেছেন, জি রিমোটে জেনারেটর।
রিমোটে জেনারেটর চলবে।
এটা হচ্ছে আপনার সেলফি স্টার্ট দিতে পারবে, টান দিয়ে স্টার্ট দিতে পারবে এবং রিমোটে স্টার্ট দিতে পারবে, তিন ভাবে স্টার্ট।
রিমোট কি এটার বরাবর থাকতে হবে না দূরে?
বরাবর থাকতে হবে না, এটা যদি দুইটা দেওয়াল পার হয়েও কেউ সুইচ দেয় তারপর স্টার্ট নেবে। এটা এত হেভি সেন্সর দেওয়া এটার মধ্যে, জি নেটওয়ার্কের মতো কাজ করবে একদম দুইতলা তিনতলা থেকে।
ও মানে দেওয়া, তাহলে তো নেটওয়ার্কের মতন কাজ করে একবারে। প্রাইস কত ভাইয়া?
এটার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচচল্লিশ হাজার টাকা থেকে আমাদের পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত এই তিন কিলো রিমোট চালিত জেনারেটর আছে আমাদের কাছে।
পাঁচচল্লিশ হাজার টাকা। ব্র্যান্ড ভেদে, কোয়ালিটি ভেদে, কিলো ওয়াট ভিন্ন ভেদে প্রাইসও ভিন্ন ভিন্ন হবে।
জি কোয়ালিটি ভেদে, জি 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 ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, তাহলে মানে মেশিনারিজ আইটেমেরও আপনাদের কাছে কোয়ান্টিটি আছে, বলে দেন।
এইগুলো অনেক কিছু আছে ভাই, জেনারেটর দেখাইতে দেখাইতে তো হয়রান হয়ে গেলাম এখন।
পনেরো ষোলো মিনিট অলরেডি হয়ে গেছে।
জি জি জি
তবে আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা জেনারেটর দেখালাম, আর ভাইয়া যা দেখাইছেন বা যা বলছেন ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকে,
শুধু জেনারেটর ইনশাল্লাহ এই কথা কাজে মিললে ইনশাল্লাহ আশা করি আসলে আমাদের সম্বন্ধে জানলে ইনশাল্লাহ কাস্টমাররা জানতে পারবে।
কারণ অনলাইনকে বিশ্বাস করে, আমাদেরকে বিশ্বাস করে অনেকে আসে, মানে প্রতারিত তো হবে না এরকম।
একটা কথা বলবো রিয়াজ ভাই, দেখা যায় অনেক মানুষ আসে আমাদের দোকানের ঠিকানায়, তারা অন্য দোকানদাররা তাদেরকে হাত ধরে টানাটানি করে।
ওকে
তো আমরা ভাই কাস্টমার ভাইদেরকে বলবো যে আপনারা এভাবে হাত ধরে টানাটানির শিকার হবেন না, সরাসরি খাজারবাতি সাইনবোর্ড দেখে চলে আসবেন, একদম হাসিনা ইয়াসিন মার্কেটের ভিতরে লাস্টের দোকান, সাইনবোর্ড দেখে আসবেন ইনশাল্লাহ, পরিচয় দিবেন।
ওকে
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ বিশেষ অফার থাকবে তাদের জন্য।
ওকে ভাইয়া, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।